এটা একটা দৃষ্টান্ত হয়ে যাচ্ছে। ভবিষ্যতে এই মানে সেনাবাহিনীর যেকোনো কর্মকর্তা বা যেকোনো লেভেল যদি কোন অপরাধ করে ওরা ধরেই নিবে যে আমার পিছনে পুরো বাহিনী থাকবে। আমার জন্য আলাদা ব্যবস্থা হবে। আমি আলাদা ট্রিটমেন্ট পাবো। তো প্রজাতন্ত্রের কর্মচারী এক প্রজাতন্ত্রের কর্মচারী সবাই। তো সেই
আপনি কি মনে করেন যে আপনি কি মনে করেন যে যদি এর দৃষ্টান্তমূলক শাস্তি হয় তো শাস্তি পেলে আমি আলাদা ট্রিটমেন্ট পাবো ডিউরিং কাস্টডি, এটা চিন্তা করে সে অপরাধ করবে? এটা তো কোনো যুক্তি হতে পারে না যে আমি জানি।
না, না, এটা একটা এটা একটা সাহস থাকে আরকি। এটা একটা ব্যাকআপ থাকে। যেমন ধরেন বহু অপরাধী অ্যা জেনারেল ওয়াকারের নেতৃত্বে যে সেনাবাহিনী এখন, দায় তো সেনাবাহি জেনারেল ওয়াকারের। এ কিভাবে এরা পালাইলো আপনি বলেন? এই ছয়শো ছাব্বিশ জনকে যে আপনি রাখলেন, কিভাবে আপনি পালাইতে যেতে দিলেন ওদেরকে? এরা কিভাবে বিদেশে গেল? This is your responsibility. তাই না? এখন এখন কেউ যদি মনে করে যে এরকম ব- বসেরা এই এই জায়গাগুলো স্যার আপ- আপনি আমাদের সেনাবাহিনীকে না কারেকশন হতে দেবে না স্যার।
আপনি হ্যাঁ।
এই জায়গাগুলো সেনাবাহিনীকে আগের অবস্থানে নেবে না।
আমি আমি অনেক আগে এক সাক্ষাৎকারে বলেছিলাম,
জি।
ছয়শো ছাব্বিশ জনের ইস্যুতে আমি এক সাক্ষাৎকারে বলেছিলাম যে আমি যদি ওই অবস্থা জেনারেল ওয়াকারের জায়গায় থাকতাম, আমিও একটা এই একই তাকে তাদেরকে আশ্রয় দিতাম, কারণ না হলে আশ্রয় দিলে দেশে একটা রক্তের বন্যা বয়ে যেত। কিন্তু পরবর্তীতে আমি যেটা করতাম, এদেরকে সরকারের হাতে উঠিয়ে দিতাম।
রাইট।
আমি I would never have allowed them to escape.
Sir
আমি আশ্রয় দেওয়াটাকে ভুল মনে করছি না আমার বিবেচনায়, কিন্তু তাদেরকে সরকারের হাতে উঠিয়ে দিলে এটা সব দিক থেকে ভালো হতো, সেনাবাহিনী সুনাম হতো, এবং যারা জুলুম করেছে অন্যায় করেছে তারা অবশ্যই বিচারের মুখোমুখি হতো।
হুম।
এখন তো তারা সব পালিয়ে আছে। তো এটা আমি কোনো আশ্রয় দিলেও পালিয়ে যেতে দিতাম না।
এখন এখন ব্রিগেডিয়ার হাজমি কি বলবো, জেনারেল ওয়াকার তো আপনার স্টুডেন্ট, তাই না?
জি
আপনি যা শিখাইছেন সেভাবেই তো উনি চলছে, তাই না?
না, আমি যুদ্ধ শিখাইছি, আমি এই সমস্ত শিখাইনি ভাই, আমি যুদ্ধ শিখিয়েছি। যুদ্ধ আমি he was my student, I taught him how to fight a battle,
কিন্তু ধরেন আমরা যেটা দেখলাম
conventional battle, conventional battle মধ্যে প্রতিরক্ষা আক্রমণ।
না, যুদ্ধের সাথে আ আরো অনেক কিছু তো শেখান।
জি
শুধু তো আর যুদ্ধ শেখানো তো অস্ত্র শেখানো না। অনেক কিছুই মানসিক গঠন অনেক কিছুই
না, এগুলো এগুলো তো ল এন্ড অর্ডারের ব্যাপার। এগুলো
বাট জেনারেল ওয়াকার সাহেব পায়াস, উনি ধার্মিক মানুষ। উনার উনার ব্যাপারে উনি সৎ মানুষ।
আপনি শিক্ষকতা করেন কিনা জানেন তো, পাঁচ ছয়শো officer, most of them one star two star এখন আমার ছাত্র। তো একটা ছাত্রকে আমি যুদ্ধ পড়া বিদ্যা, সে মানুষ হিসাবে কেমন, সে ফিল্ডে গেলে কি করবে, এটা বোঝার কোনো সুযোগ থাকে না।
জি। না, কিন্তু মানুষ হিসেবে কেমন
বা আমার ব্যক্তিগতভাবে আমার নৈতিক নৈতিক শিক্ষা তাকে দেওয়ার ওখানে কোনো স্কোপ নাই। আমি তাকে যুদ্ধবিদ্যা শেখাই ওখানে।
না, যুদ্ধবিদ্যার সাথে স্যার চলে আসে স্যার।
জি।
এগুলা তো স্যার মানে একটার সাথে একটা যুক্ত নৈতিক শিক্ষা বা যুদ্ধক্ষেত্রে সে যে অন্যায় করবে না সেটাও তো শিখাতে হয়। আ মানে যুদ্ধক্ষেত্রে যে সে রেপ করবে না, জুলুম করবে না, লুট করবে না, এগুলো তো শেখাতে হয়।
আমাদের হ্যাঁ।
এগুলো part of the a training. তো যাই হোক আমি জাস্ট মজা করলাম আরকি আপনার সাথে একটু। সুযোগ পাইছি যেহেতু আপনার সাথে একটু ফ্রিলি কথা বলি।
না, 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 it's okay.
<chuckles> তো এখন ধরেন জেনারেল ওয়াকার সাহেব ধরেন অ্যা যে যেই সুযোগটা নিলেন সুযোগটা পেলেন, মানে ও বলা চলে সুযোগটা পেলেন। এবং আপনি যদি দেখেন প্রথম থেকে উনি বেশ কিছু কাজ করলেন। মানে ওনাকে কে অথরিটি দিছে হাসিনাকে দেশের বাইরে পাঠাইতে? সামরিক হেলিকপ্টার উনি পাঠায় দিলেন। ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিলেন। ভালো কথা, জীবন বাঁচানোর জন্য।
এটা একটা, এটা তো আপনার
কিন্তু এরপরে আপনি তাদেরকে আবার কোথায় গেলেন আপনি জানেন।
ফর এন্ড এগেইনস্ট আপনি এই, এই যেটা নিয়ে কিন্তু বলেন, আপনি বলেন, সরি।
না, তো এই যে এই যে দায়িত্বগুলো ওনাকে কে দিল? উনি যে স্বপ্রণোদিত, উনি কি ডুয়াল অ্যা শাসন চালু করছে বাংলাদেশে? এরকম মনে হচ্ছে আপনার কাছে গত চোদ্দ মাসে?
দেখেন, আমি অনুমান ভিত্তিক কিছু কথা বলি না সবসময়, প্রথমে বলে নিলাম। এখন at the heat of the moment আপনি ওই পাঁচ তারিখ ওই দুপুর বিকেল ওই সময়টায় কিন্তু ঠান্ডা মাথায় রাইট ডিসিশন নেওয়া is very very difficult. আপনি নিজেকে ওই অবস্থায় দেখেন যে আমি এটা করবো না ওটা করবো, যে কোনো জিনিস একেবারে ওলট পালট হয়ে যেতে পারে। ওই অবস্থায় আমি থাকলে আমি কি সিদ্ধান্ত নিতে জানি না। আমি এই মুহূর্তে যেটা মনে করি, আমি থাকলে হয়তোবা ওই অবস্থায় প্রেশার আমার, তখন এই সিদ্ধান্ত নিতে পারতাম কিনা জানি না। এখন ঠান্ডা মাথায় আমি বলছি, আমি থাকলে কিন্তু আমি তাকে সেফলি যেতে দিতাম। কারণ সে যদি আমি তাকে আশ্রয় ক্যান্টনমেন্টে আসতাম, মানুষ তখন এতটা ক্ষুব্ধ মারমুখী ছিল, ক্যান্টনমেন্টে যাওয়াটা অস্বাভাবিক ছিল না। নব্বই সময় আপনার এরশাদের বিরুদ্ধে আন্দোলনের সময় দেখেন, তখন মানুষ প্রায় ভিতরে ঢুকে যায় অবস্থা। তো এখন তো এইবার তো শতগুণ বেশি মানুষ যে বিস্ফোরণ সব ক্যান্টনমেন্টে এমপি চক্র দিয়ে যদি ভিতরে ঢুকতো, দেশ আরেকটা সর্বনাশ হয়ে যেত, তার ওই মহিলার খোঁজে যদি ঢুকতো। তো এটা কিন্তু তখন একটা খুব কঠিন সিদ্ধান্তের ব্যাপার ছিল যে তাকে আমি আশ্রয় দিব দিব না। তো আমি এখন মনে করছি, যেটা আপনাকে বললাম, আমি ওই অবস্থা থাকলে আমি এটা সিদ্ধান্ত নিতে পারতাম কিনা জানি না, কিন্তু আমি এখন যেটা মনে করি এটা যেতে দেওয়াটা একদিকে খারাপ হয়নি। খারাপ হয়নি এই কারণে যে তখন যদি আশ্রয় দেওয়া হতো, মানুষ এতটা মারমুখী ছিল, আমি অনেকের সাথে আলাপ করেছি যে তারা ওখানে গিয়েছে যে আমরা যদি পেতাম তাহলে টুকরা টুকরা করে ফেলতাম। এই যে মনোভাবটা লক্ষ লক্ষ লোকের, এরা যদি ক্যান্টনমেন্টে ঢুকতো দেশে, আপনি চিন্তা করেন সর্বনাশ হয়ে যেত না একটা। কিন্তু আমরা এখানে থিওরিটিক্যালি অনেক কিছু বলতে পারি, আমরা প্র্যাকটিক্যালি অন গ্রাউন্ড জিনিস হ্যান্ডেল করা এবং পিক অফ the moment, জীবনে কোনো দিন পরিস্থিতি হয়নি, পিক অফ the moment ওখানে রাইট ডিসিশন নেওয়া, মানুষ ভুল করতেও পারে, যদি আপনার মূল্যায়ন হতে পারে যে না আমি আশ্রয় দিতাম, আমি যেতে দিতাম না, এটা ম্যান টু ম্যান ভ্যারি করতেই পারে।
তো কিন্তু
কিন্তু আমার মূল্যায়নে আমি মনে করি যে আমি হলে আশ্রয় দিতাম, কিন্তু আমি পালিয়ে যেতে আশ্রয় দিতাম না, আমি চলে যেতে দিতাম। কারণ আশ্রয় দিলে আমার ক্যান্টনমেন্ট হুমকির মুখে পড়তো, আমার নিরাপত্তা হুমকির মুখে পড়ে যেত।
সমস্ত লক্ষ মানুষ, আপনি চিন্তা করেন এক একটা এমপি চেকপোস্ট যদি দশ বিশ হাজার করে মানুষ ক্যান্টনমেন্টে ঢুকতে থাকতো, আপনার অস্ত্রাগার টস্ত্রাগার লুট হয়ে যাওয়ার আশঙ্কা ছিল, আপনার একবারে দেশে একটা সিভিল ওয়ার শুরু হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। আমরা একটু চিন্তা করতে হবে তো জিনিসটা, যে ইমপ্লিকেশন কি, এটা কি হতে পারতো। আমরা শুধু আবেগ দিয়ে কথা বললে তবে না। আপনি মানুষের তো আপনি আমার চেয়ে ভালো দেখেছেন, আমি তো লাইভ দেখি না, আপনি তো দেখেছেন মানুষের তখন কি মানসিক অবস্থা, যে দেওয়াল ভেঙে ফেলেছে, এটা খুলে নিয়ে আসছে, এটা খুলে নিয়ে আসছে, ওই অবস্থায় যে ব্যক্তির কারণে এই অবস্থা, তাকে তো ছিঁড়ে ফেলতো।
না।
জি ভাই বলেন,
না, এখন ধরেন স্যার, এখন এখন ধরেন এই যে, যে পরিমাণ এ গুম, খুন, যে পরিমাণ বিভীষিকাময় শাসন ব্যবস্থা ছিল, নিকোলাই চসেস্কুর মতো বিচার হইতে পারত। তো আপনি তাকে জামাই অ্যা মানে এত এত খাতির করে ইন্ডিয়াতে কেন পাঠায় দিলেন? তো আপনি তো এবং এখন এখন যেটা করছে হাসিনা ইন্ডিয়াতে বসে, বসে পুরা দেশের মধ্যে অস্থিতির মধ্যে
কি আপনি, আপনি হলে কি করতেন? আপনি সেনাপ্রধান হলে না,
কুইক ট্রায়াল হবে, কুইক ট্রায়াল হবে।
Kanak ভাই, আপনি যদি সেনাপ্রধান হতেন ওই মুহূর্তে মনে করেন, what would you have done?
G.
আপনি ওই মুহূর্তে উনাকে কোথায় রাখতেন আপনি?
না, অবশ্যই তাকে কুইক করা হইতো। না, না অবশ্যই তাকে এ কুইক ট্রায়াল এর মুখোমুখি করা হইতো।
তখন পুলিশ তো, আপনি কি আপনি কি তাকে ক্যান্টনমেন্ট নিয়ে যেতেন?
এ
পুলিশ তো ছিল না, পুলিশের অস্তিত্ব ছিল না তখন। তো আপনি কি তাকে ক্যান্টনমেন্ট নিয়ে যেতেন?
না যে আপ অবশ্যই নিয়ে যাইতাম। সে ক্যান্টনমেন্টে নিয়ে যান, অন্য কোন সিকিউর প্লেস এ নিয়ে যান, সেটা সম্ভব ছিল।
আপনি কি
সেটা সম্ভব ছিল। নিয়ে আপনি আপনি সামারি ট্রায়াল করেন। তার বে সবই সবই
এটা সম্ভব it's hypothetical কথা
সবই চোখের সামনে ছিল। তবে স্যার এখন যেটা হচ্ছে এখন যেটা হচ্ছে পাঁচই আগস্টের পরবর্তীতে জি।
না। আপনি যেটা বললেন যে আমি আমি আমার এই আর্গুমেন্টটা কিন্তু আপনি কাউন্টার করতে পারেন নাই, যে এই রিস্কটাকে আপনি উড়িয়ে দিতে পারেন যে তার উপরে মানুষ এত ক্ষুব্ধ ছিল যে সব ভেঙে মানুষ ঢুকে যেত, সেনাবাহিনী তখন গুলি করতো না, ঢুকে গেলে যখন মানুষ মারমুখী মানুষ যখন ক্যান্টনমেন্টে আক্রমণ করতো, অস্ত্রাগার লুট করতো, তখন দেশে কি অবস্থা হতো? মানে এই কনসিকুয়েন্সটা তো একবার দেখতে হবে আপনাকে।
না, আমার মনে হয় না।
আমি তো সিকিউরিটি এনভায়রনমেন্ট সিকিউরিটি নিয়ে আমি কাজ করে এসেছি তিরিশটা বছর।
আমার না, কিন্তু আপনি যদি দেখেন যে পাঁচই আগস্ট
আপনি আপনি কি নব্বই উনিশশো নব্বই সালে তো আপনি উনিশশো নব্বই সালে তো আপনার বয়স অনেক কম তখন, আপনি উনিশশো নব্বই আমার দশ বছর হয়ে গেছে তখন।
জি।
তো অবস্থায় তখন জেনারেল এরশাদের ফলের সময় নব্বই ডিসেম্বর মানুষ তো পারলে ক্যান্টনমেন্টে ঢুকে যায়। আর আজকে এই পঁয়ত্রিশ বছর পরে মানুষের মন মানসিকতা চিন্তা চেতনা তো আরো অনেক মানে আগে হয়ে গেছে। আপনি নিশ্চয়ই দেখেছেন, আপনি এখন এখনো দেখেন কি হচ্ছে প্রতিদিন। তো সেই অবস্থায় মানুষ কতটা রুদ্রমূর্তি হতে পারতো, কতটা আগ্রাসী হতে পারতো এবং ক্যান্টনমেন্টের নিরাপত্তার হুমকির মুখে হতে পারতো, এটা আপনি উড়িয়ে দিতে পারেন না।
তবে
আমি মনে করি এটা অবশ্যই এটা ঝুঁকিপূর্ণ ছিল এবং আমি এখনো বলছি, আমি সেনাপ্রধান হলে আমাকে ক্যান্টনমেন্টে রাখার মতো, আমার ক্যান্টনমেন্টের সিকিউরিটি আমার ফার্স্ট।
হ্যাঁ।
জি বলেন।
না, তবে তবে ধরেন অ্যা অ্যা জেনারেল আজ ব্রি- ব্রিগেডিয়ার আজমি, আমি যেটা মনে করি আরকি যে আ আমরা গত চোদ্দ মাসে যা দেখছি এবং আ গত হাসিনার পনেরো বছরের সেনাবাহিনীর যে ভূমিকা দেখেছি, ওই ভূমিকার সাথে এখন খুব বেশি আমরা ইয়ে দেখছি না। এখনো সেই রিফাইন্ড আওয়ামী লীগের উম পরিকল্পনা আছে শীর্ষ নেতৃত্বের মাথায়। এখনো আ হাসিনার অনুগত অফিসারদেরকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে। হাসিনার অনুগতদের তোষণ করা হচ্ছে। তো আমরা যে সংস্কারটা চেয়েছিলাম আসলে সেটি হচ্ছে না। এবং আ আপনি আপনি এই কথা বলছেন, আমার তো মনে হয় যে পরবর্তী বিপ্লব যদি হয়, জনগণ যদি ফুঁসে ওঠে, এবারের বিপ্লব তো জাহাঙ্গীর গেটে এসে থেমে গেছিল। পরবর্তীতে জাহাঙ্গীর গেট গেটের ভিতর থেকে শুরু হবে, এই যদি সংস্কার না হয় প্রপারলি। আপনি যদি অপরাধীদেরকে যদি তোষণ করেন, অপরাধীদেরকে যদি রক্ষা করেন, আপনি যদি জেনারেল জেনারেল মুজিবকে দেশের বাইরে পাঠায় দেন, জেনারেল কবিরকে দেশের বাইরে পাঠায় দেন, অপরাধীদেরকে আপনি যদি আ আপনার ব্রাদার ইন আর্মস বলে পোষণ করেন, আর ব্রিগেডিয়ার আজমির মতো একজন ব্রাদার ইন আর্মসকে আপনি নয় বছর গুম করে রাখেন, তো বিপ্লব ভিতর থেকে শুরু হবে তখন।
হ্যাঁ, তো
এটা আপনি ঠেকাবেন কি করে? তা মানুষকে এত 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 হিসাব করে স্যার? মানুষ যখন বন্দুকের সামনে দাঁড়ায় বুকের রক্ত দেওয়ার জন্য।
জেনারেল মুজিবের কথাটা আমি একটু বলি। জেনারেল মুজিব জেনারেল মুজিবকে জেনারেল মুজিব কিন্তু সে ময়মনসিংহ ক্যান্টনমেন্টে ওপেন অ্যারেস্ট ছিল। ওপেন অ্যারেস্ট বলতে আমরা সে তার বাসার ভিতরে চলাফেরা করতে পারতো। সে গাড়ির পিছনে যেখানে লাগেজ কম্পার্টমেন্ট আমরা বুট বলি, সে বুটে করে ভেঙে গেছে, সে বুটে করে ভেঙে গেছে। এটা একেবারে শতভাগ গ্যারান্টি দিয়ে আমি বলছি। সুতরাং মেজর জেনারেল মুজিবকে পালিয়ে দিতে দেওয়া যেতে দেওয়া হয়েছে এই কথাটা ঠিক নয়। জেনারেল কবিরেরটা আমি বলতে পারবো না। জেনারেল কবিরের সাথে যেদিন ওয়ারেন্ট ইস্যু হয়েছে তার সেদিনও সে আমাকে মেসেজ পাঠিয়েছে। তো সে তারপরে কিভাবে পালিয়ে গেল, এখন কোথায় আছে এগুলো আমি বলতে পারবো না। সেনাবাহিনী যদি তাকে পালিয়ে যেতে সাহায্য করে দুঃখজনক, তাহলে সেনাবাহিনী শুধু তাকে একাই কেন করলো? অফিসিয়ালি তো বলা হয়েছে যে সে আইনজীবীর কাছে যাচ্ছে বলে চল গেল, তারপরে তাকে আর পাওয়া যায়নি। এখন সেনাবাহিনী তার প্রতি কি আলাদাভাবে শুধু তাকে এসকেপ করতে দিবে, বাকিদেরকে দিবে না, এটাও আমি যত কারণ দেখি না। সে নিজে থেকে হয়তো চলে গেছে বলে আমি মনে করি।
রাজনীতিতে গত পনেরো মাসের নানান জল্পনা কল্পনার আনুষ্ঠানিক অবসান, ফর্মাল টার্মিনেশন। বিএনপি সবাইকে অবাক করে কোনো রাগ ঢাক ছাড়া চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিয়েছে। What happened? দর্শক, জাস্ট পত্রিকার শিরোনামে আপনি বুঝবেন যে ঘটনা কি। যমুনা টিভি শিরোনাম, আমাদের জুলাই সনদের দরকার নাই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য একথা বলেছেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। এবং বিএনপির আরেক মিত্র বলছেন ঐকমত্য কমিশনের সুপারিশ ঘোড়ার ডিম।
তো এই স্থায়ী কমিটির সদস্য যখন বলে আমাদের জুলাই সনদের দরকার নাই, তা আমরা এতদিন যে চিল্লাচিল্লি করে আসছি যে বিএনপি সংস্কার বিরোধী পার্টি, বিএনপি জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, বিএনপি জাতীয়তাবাদী আপত্তি পার্টি, অনেকে বিশ্বাস করেন নাই। বিএনপির বড় বড় নেতারা আমাদেরকে বলতেন বিভিন্ন জায়গায় দেখা হলে যে বাবারা তোমরা অতিরিক্ত বলো, আমরা তো সংস্কারের পক্ষে, আমরা সংস্কারের প্রক্রিয়া বা কিছু বিষয় নিয়ে আপত্তি করছি, আমরা নোট অফ ডিসেন্ট দিলেও তো আমরা ঐক্যমত হয়েছি, আমরা তো জুলাই সনদে সাইনও করেছি। আমি বলি না, বিএনপি কোনো সংস্কার চায় না, কারণ সংস্কার হলে বিএনপির রাজনীতি থাকে না। চান্দাবাজি না করা গেলে, পরিবারতন্ত্র না থাকলে, ইউরোপ আমেরিকার পিওর ডেমোক্রেটিক রাজনীতি চালু হলে বিএনপি মানুষ করবে কেন? এই জন্য বিএনপি পিওর গণতন্ত্র সংস্কার বিরোধী দল এবং বিএনপি জুলাইকে ধারণ করে না, জুলাই ভুলিয়ে দিতে চায়। কি যে জুলাইতে কিচ্ছু হয়নি, হ্যাঁ জুলাইতে এই হয়েছে সেই হয়েছে, আপনি কান্নাকাটি করবেন, পাঁচ আগস্ট আসলে জুলাই আসলে আপনি কবর জিয়ারত করবেন, বিএনপি এতে রাজি এবং জুলাই শহীদদের টাকা পয়সা দিতেও বিএনপি রাজি। কিন্তু বিএনপি জুলাইকে ধারণ করে না, এর অর্থ কি? যেটা কোনো আইনি ভিত্তি থাকবে না, সংবিধানে বা কোথাও এগুলো লেখা থাকবে না। এর মানে জুলাইয়ের প্রতি আলাদা কোনো অব্লিগেশন বিএনপি চায় না, কিন্তু জুলাই নিয়ে কান্নাকাটি এগুলো সমস্যা নেই। এজন্য রাজনৈতিক দলের হিসাবে বিএনপি জুলাই সনদে সাইন করেছিল, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন হোক আইনি ভিত্তি হোক এটা কশিনকালও চায় না। আমি বহুত আগে বলেছি, আমরা যারা সংস্কারের পক্ষে, আপনারা যারা সংস্কারের পক্ষে, বিএনপির বিরুদ্ধে আপনাকে স্ট্যান্স নিতে হবে, বিএনপি বিএনপিকে ওভারলুক করতে হবে, বিএনপিকে প্রয়োজনে সাইজ করতে হবে। তবে হ্যাঁ, প্রফেসর ইউনূস এবার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপিকে সাইজ করার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বৈঠক করেছেন, এমনকি আপনি দেখেছেন বিএনপিকে সাইজ করা যে শুরু, দলিল দিয়েছে আগেই। এই যে বিএনপি নেতা এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, সাইজ হয়ে ঘরে বসে আছে। আর বিএনপির যদি হ্যাডম থাকতো তাহলে এটা নিয়ে তোলপাড় শুরু করে দিত, ইউনূসকে ফোন দিত, তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন, যে আমার নেতা, আমার সাবেক প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, তাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়, এটা হাসিনার জমানা না, এত বড় সাহস কার? অথচ বিএনপির কোনো কথা দেখেন, বিএনপির পেজে কিছু আছে না বিএনপি মন্ত্রী মিডিয়ায় কিছু আছে? কিছু নাই। শুধু মিলন ভাই নিজে একটু কান্নাকাটি করেছেন সংবাদ সম্মেলন করে। এটা পার্ট অফ সাইজ করা, বিএনপির সব নেতারা ইউনূসের কাছে ধরা, তাদের নাকে বড়শি লাগানো, ইলিয়াস পিনাকির কাছে সবার মাল আছে, একে একে জয় বাংলা হচ্ছে। এই যে ডাক্তার জাহিদ, জাহিদ টেককে ইলিয়াস খেয়ে দিয়েছে, দেখেন না কোন জায়গায় কোথায় নারী সাপ্লাই দিত, কোন সিন্ডিকেটের মাধ্যমে আওয়ামী ব্যবসায়ী, বিএনপি ব্যবসায়ী এদেরকে জিম্মি করে টাকা পয়সা ইনকাম করতো। এই দান্দাবাজি সব ইলিয়াস প্রমাণ করে দিয়েছে। অতএব এদের কোনো রাজনীতি নাই। আর বিএনপির আসল শক্তি এখন ভারত। আর ভারত বিএনপিকে অ্যাসাইনমেন্ট দিয়েছে অ্যাট এনি কস্ট তোমরা জুলাই ভুলিয়ে দাও।
তা জুলাই ভুলিয়ে তো আর সরাসরি দেয়া যায় না, বিভিন্ন ফন্দি ফিকিরে। তো অনেক ধানাই ফানাই করে বিএনপি এই পর্যন্ত এসেছে। তো ঠিক আছে, আমরা সংস্কার চাই, আমরা এইটা রাজি এইটা রাজি, কিন্তু নোট অফ ডিসেন্ট স্বাক্ষরও করলাম। উদ্দেশ্য ছিল এরকম করে একটা পর্যায়ে এসে চূড়ান্ত সময় ওগুলো সব ধামাচাপা দেয়া বা একটা মূলা ঝুলিয়ে রাখা। আর যা থেকে দেখিয়েছে, তো এই যে দেখেন বিএনপি সংস্কার চায়, ঐকমত্য কমিশনে সংলাপ করেছে, কোঅপারেট করেছে, মতামত দিয়েছে, স্বাক্ষর করেছে, সব জায়গায় তো আমরা আছি, আমরা নাই মানে আমরা সংস্কার বিরোধী দল মানি, কিন্তু আসলে বিএনপি সংস্কার বিরোধী দল প্রমাণিত হয়ে গেছে। তো বিএনপি যখন দেখলো যে না, এতদিন ঘুরিয়ে ফিরিয়ে একটা পর্যায়ে আনতে পেরেছি, কিন্তু প্রফেসর ইউনূস এই ধানাই ফানাই কিংবা এই নোট অফ ডিসেন্ট এগুলো বাদ দিয়েই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে যাচ্ছেন, এখন আর বিএনপি সহ্য হয় না। এখন মুখ ফসকে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল কথা বের করে দিছে। কি এই যে মেজর হাফিজ যেটা বলছেন, আমাদের জুলাই সনদের দরকার নাই, এইটি বিএনপির রাজনীতি। তাহলে এবার বুঝছেন বিএনপির রাজনীতি কি? আমাদের জুলাই সনদের দরকার নাই, this is বিএনপির রাজনীতি। কেমন লাগে? বিএনপি করবেন, জুলাই ধারণ করলে আপনি বিএনপি করতে পারবেন না। আসল ঘটনা এইটা দেখেন যে আমাদের জুলাই সনদের দরকার নাই। ধন্যবাদ জানাই হাফিজ স্যারকে, আমি স্যার বলি তাকে, শ্রদ্ধেয়, যে সত্য কথাটা বলেছেন। তা হাফিজ স্যার আবার মজার লোক। দেখেন স্যার বলি এক একজন রাজনীতিবিদকে এক একভাবে অ্যাড্রেস করি, তার চাইতে সিনিয়র কাউকে ভাই বলি, কাউকে চাচা বলি, কাউকে স্যার বলি, যে কারণেই হোক না কেন, what ever. তো এখানে হাফিজ স্যার মজার মানুষ, কখনো নতুন একটা দলে কিংস পার্টিতে হাসিনা, সাকিব আল হাসান এদের সাথে করে ফেলেন, আবার কখনো সেই কিংস পার্টি থেকে ফিরে আসেন, কখনো তারেক রহমানকে গালি দেন, খালেদা জিয়ার সমালোচনা করেন, আমরা সংস্কারপন্থী, এখনো ভিডিও আছে ইউটিউবে, আমরা সংস্কারপন্থী, খালেদা জিয়া তারেক বাদ। সেই সংস্কারপন্থী হাফিজ এখন আবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি আসল ঘটনা ঘটিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে জুলাই সনদ আমাদের দরকার নেই। এর অর্থ হচ্ছে জুলাই আমাদের দরকার নাই, জুলাইতে কিচ্ছু ঘটেনি, জুলাই বাদ দাও। সে হাসিনার সংবিধানেই আমাদের সবকিছু, চুপ্পুই আমাদের আব্বা, অতএব এই হাসিনা এবং আমার আব্বার সংস্পর্শে একটা নির্বাচন দাও, সেই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে ক্ষমতা দাও। কোন প্রক্রিয়ায়? যেভাবে ওয়ান ইলেভেনে আওয়ামী লীগকে ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল, ওইভাবে আমাদেরকে ক্ষমতা দিয়ে দাও। তো দর্শক, ঘটনা ক্লিয়ার। দেখেন আমরা আরেকটু দেখি। আর এক পান্ডা বলছে সিপিবি, সিপিবি সভাপতি, এই বিএনপির বন্ধু, বিএনপি এরা একসাথে ডলাডলি করে।
ঐকমত্য কমিশনের সুপারিশ ঘোড়ার ডিম। তো এক বন্ধু বলে ঘোড়ার ডিম, আর বড় বন্ধু বড় ভাই বলে যে এটা আমাদের দরকার নাই। তাহলে যারা জুলাইয়ের পক্ষে, আপনি স্পষ্ট শত্রু মিত্র চিনে রাখেন, বিএনপি জুলাইয়ের বিপক্ষের শক্তি। এটা যদি আপনি বিশ্বাস করতে না পারেন, আপনি জুলাই ভিত্তিক বাংলাদেশ, নতুন সংস্কার, শহীদদের রক্তের হক আদায় করা, এটা আপনি পারবেন না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আমাদের জুলাই সনদের প্রয়োজন নাই, একটি সংসদ প্রয়োজন যারা গণতন্ত্রকে বাস্তবায়ন করবে। এখন জুলাই সনদের প্রক্রিয়াটা কি? গণভোট। গণভোট দরকার নাই, সংসদ। কারণ সংসদে ধান্দাবাজি করা যায়, গণভোটে ধান্দাবাজি করা যায় না। জনগণকে এক কথা বলে ক্ষমতা এসে সংসদে তো যারা সংখ্যাগরিষ্ঠ ওটা একটা নাটক টাটক করে করা যায়। গত চুয়ান্ন বছরের সংসদে কোন বালের ডেমোক্রেসি চর্চা করেছে আমরা দেখেছি। এই জন্য তারা গণভোট ভয় পায়। সংসদে প্রতারণা করা যায়, সংসদীয় গণতন্ত্রের মধ্যে প্রতারণা আছে, কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি গণভোটের মধ্যে প্রতারণা নাই। জনগণ যেটা চায় অ্যাবসলিউটলি সেটা।